আচ্ছা সমস্যা নাই, আমি টাকার বদলে আমার এই গলার চেনটাই আপনাকে দিয়ে দিচ্ছি।
এই যে ম্যাডাম আপনার ফুচকা।
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আর কিছু লাগলে বললেন, আমি সাইডে আছি।
আচ্ছা ঠিক আছে, কিছু লাগলে ডাক দিবনি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ফুচকাগুলো মনে হয় অনেক টেস্টি, দেখেই বোঝা যাচ্ছে। সত্যিই তো ফুচকাগুলো অনেক টেস্টি, খেতে ভালোই লাগছে।
এই সময় আবার ফোন দিল কে? মা হঠাৎ এই সময় ফোন দিল। মা।
হ্যালো বাবা।
এই তো মা, আমি দোকানে আছি।
সুষময় বাবা, 10,000 টাকা পাঠাতে পারবি?
কেন মা, টাকা দিয়ে কি করবা?
আরে বাবা বলিস না, তোর ছোট ভাই অসুস্থ হয়ে গেছে, এখন ইমার্জেন্সি ওকে ডাক্তারখানা নিয়ে যেতে হবে, তাই 10,000 টাকা খুবই দরকার। বুঝতে পারছোস বাবা, এখন যদি তুই টাকা না পাঠাস তবে ছোট ভাইকে চিকিৎসা করে এখন আমি সুস্থ করতে পারবো না।